যেই মালিক ঘোষণা করছে কবর এমন একটা ঘর, এমন একটা অন্ধকার জায়গা, এমন একটা অপরিচিত জায়গা, ওখানে পরিচিত কাউকে পাবেন না, যেখানে বাবা নাই, মা নাই, ভাই বোনেরা কাউরে সেখানে পাবেন না। কি কইরা একা একা থাকবেন? যুবকরা একটু বুকে হাত দিয়া বলতে পারবেন? বলে, কোথাও যখন যান, আপনার পরিচিতরে কল না দিলে, বলে, পরিচিত লোক বন্ধু বান্ধব যেখানে আছে ওখানেই তো যাইতে মনে চায়, কিন্তু বন্ধু এত লেট কেন কেন? বলে, একা একা দাঁড়াইতে ওখানে ভালো লাগে না, মনে চায় আত্মীয়দের সঙ্গে নিয়া, মানুষকে সঙ্গে নিয়া কোথাও যায় দাঁড়ায়। আমার মালিক বলে, শুন না, এমন একটা সময় ঠিকই আসবে, যেই সময়টাতে তোমার কাছের বলতে কাউরে পাইবা না, তোমার আত্মীয় স্বজন কাউরে পাইবা না। তোমার বাবা বড় এত ভালোবাসে, যেই বাবাটা তোমারে মাটি চাপা দিয়া ওই অন্ধকার ঘরের মধ্যে রেখে আসবে। যে মাকে এতটা ভালোবাসো, যে মা তোমারে এতটা ভালোবাসে, আপনি মইরা যাওয়ার পরে বলে ওই মা আপন থাকবে না, বাবা আপন থাকবে না, চাচা আপন থাকবে না, ভাই বোনেরা কেউই আপন থাকবে না। কেননা আপনি তো এমন হয়ে যাবেন। বলে, রিজাল লা তামশি, আপনার পা থাকবে ঠিকই, কিন্তু চলতে পারবেন না। ইয়াদুন লা তাতলি, বলে হাত থাকবে ঠিকই, ধরতে পারবেন না। আইনুন লা তানজুর, বলে চক্ষু থাকবে, কিন্তু দুনিয়ার চক্ষু দিয়ে কিছুই দেখবেন না। উজুন লা তাসমা, বলে কান থাকবে ঠিকই, কিন্তু আপনি শ্রবণ করতে পারবেন না। আপনার আদরের ভাইটা আপনারে ডাইকা লাশ বইলা ডাকবে, আপনার মা আপনারে লাশ বলবে, বাবা বলবে লাশ, চাচা বলবে লাশ, ফুফা ফুফু সকলেই বলবে লাশ, লাশ, লাশ। আমাদের আপন তো দুনিয়ায় জন্মের সময়ও কেউ ছিল না, ওই মইরা যাওয়ার পরেও কেউ থাকবে না। কেননা হাশরের ময়দানটা এতটা ভয়ানক হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, বলে এতটা ভয়ানক হবে, সেদিন আপনার ভাই কোনো কাজে আসবে না। আপনি এক নেকির জন্য যদি ভাইয়ের কাছে যান, ভাই আপনারে পরিচয় দিবে না। আপনি মায়ের কাছে যাবেন, মা, মাত্র একটা নেকির জন্য আটকা পড়া গেছি, দাও না একটা নেকি আমারে। মা বলবে, আমি তোরে চিনি না, আমার তো বিয়ে হয় নাই, সন্তান কই থেকে আসবে? বাবার কাছে যাবে, বলে বাবা পরিচয় দিবে না। চাচার কাছে যাবে, বলে তারাও পরিচয় দিবে না। ওই হাশরের ময়দানটা এতটা ভয়ানক হবে, যেখানে মুসা আলাইহিস সালামের মতো পয়গম্বর, বলে কেমন পয়গম্বর তিনি ছিলেন, আমাদের নবীজির উম্মতের পরে যার সবচাইতে বেশি উম্মত হবে, এত উন্নত একজন পয়গম্বর, তিনি হাশরের ময়দানে যখন থাকবেন, মালিকের কাছে আওয়াজ কইরা ওই জাহান্নামের আওয়াজটা দেইখা জাহান্নাম যখন চিৎকার মারবে, মুসা আলাইহিস সালাম তখন বলবেন, লা আসআলুকা উম্মতি, ইয়া রব্বি, আজকে আমার উম্মত সম্পর্কে আমি চাই না। লা আসআলুকা উম্মি, মাকে চাই না। লা আসআলুকা আবি, বলে বাবাকে চাই না। লা আসআলুকা আখি, ভাইকে চাই না। লা আসআলুকা উখতি, বোনকে চাই না। আসআলুকা নাফসি নাফসি, ও মালিক, আজকে এটাই বলবো, আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। জিব্রাইল আমিনের মতো ফেরেশতা বলে, জাহান্নাম যখন চিৎকার দিবে, আওয়াজ করবে, এত ভয়ানক রূপ ধারণ করবে, মানুষের দিকে খেপ করা খাওয়ার জন্য চিৎকার দিয়ে যখন সামনে আগাতে থাকবে, এতটা ভয়ানক হবে হাশরের ময়দান। ওই ভয়ানক অবস্থায় সারি আম্বিয়া, সব ফেরেশতা, সব ইনসান, নফসি, নফসি, নফসি। আদম আলাইহিস সালাম নফসি, নূহ আলাইহিস সালাম নফসি, ইসমাইল আলাইহিস সালাম নফসি, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, ইউনুস, ইউসুফ, ঈসা, মুসা, হুদ, সালেহ, নফসি, নফসি। এক তরফ সে এক আওয়াজ আয়া, ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে উম্মতি। শুধু আপনার আমার নবীজি আওয়াজ করবেন, ইয়া রব্বে উম্মতি, আজকে আমার উম্মতের বেলায় কি হবে? বলে সকলেই যখন বলবে নাফসি, শুধু আপনার আমার নবী বলবেন, আমার উম্মতের বেলায় কি হবে? মাকামে মাহমুদ আসবে। বলে মাকামে মাহমুদ আবার কি? এমন একটা ভ্রাম্যমাণ বাহন, বলে যে বাহনের মধ্যে আমার রব্বে কাবা আওয়াজ করে বলবেন, ও দোস্ত আমার, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাকামে মাহমুদে উঠেন না। বলে মাকামে মাহমুদে নবীজি উঠতে চায় না। বলে কেন উঠতে চান না এখানে? বলে আমি যদি মাকামে মাহমুদে উঠা যাই, তাহলে আমার উম্মতের কি হবে? ওইটা যদি আমারে নিয়া জান্নাতে ঢুইকা যায়, আমার উম্মতের কি হবে? ওইটা কি কইরা আমি দেখব? আমার উম্মতের অবস্থা দেখার জন্য আমি মাকামে মাহমুদে উঠতে চাই না। বলে মাকামে মাহমুদে উঠতেই চান না, মালিক ধমক দিবে, উঠেন না। আমার আপনার নবীজি ওই মাকামে মাহমুদে একটা পা রাখবেন, আরেকটা হাশরের ময়দানে রাখবেন। বলে তবুও উঠে না। ও রব্বে কাবা, না উঠলে কি হয় না? হাউজে কাউসারের মধ্যে কে পানি পান করাবে আমার উম্মতদেরকে? ওই মিজানের পাল্লায় কে দাঁড়ায় দাঁড়ায় দেখবে আমার উম্মতের কি হয়ে যায়? বলে আমার মালিক তো আপনারে আমারে ওই জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, আমার মালিক আপনারে আমারে এতটাই ভালোবাসে। বলে কেমন ভালোবাসে? সমগ্র জাতকে আমার মালিক বানাইতে, ইদা আরাদা শাইআন আই ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বলে মালিক বলে, মালিকের যখন ইচ্ছা হয় ভিতরে তাইকা, বলে ইচ্ছা হইতে দেরি, মালিক কুন বলতে দেরি হয়, সৃষ্টি তার অস্তিত্বে আসতে দেরি করে না, সৃষ্টি অস্তিত্বশীল হয়ে যায়। বলে আকাশ দেখেন তো, ওইটা মালিক কুন বইলা বানাইছে, বলে হউ না হয়ে গেছে। জমিন দেখেন তো, ওইটাও মালিক বানাইছে, সিত্তাতা আইয়ামিন, 6 দিনে মালিক সবই বানাইছে, কুদরতি হাতটা লাগান নাই। কিন্তু আপনারে আমারে যখন মালিক বানাইছে, হায়, আপনি আমি যখন মায়ের পেটের রেহেমের ভেতরে ছিলাম, ওই রেহেমের ভেতরে আমার তা মনে হয় আল্লাহর কুদরতি হাতটা আমাদের দিকে ধাবিত হয় না। আপনার আমার চেহারা মুবারকের মধ্যে আল্লাহর কুদরতি হাতটা লাগায় দিছেন, নাকটারে ডইলা ডইলা আদর কইরা, আয় আমার মালিকের ওই কুদরতি হাতটা আপনার আমার চোখের মধ্যে ডইলা ডইলা আদর কইরা, কানটারে ডইলা ডইলা আদর কইরা, গালটারে ডইলা ডইলা আদর কইরা, থুতনিটারে ডইলা ডইলা আদর কইরা, কপালে হাত বুলায়া আমার মালিক ঘোষণা করে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, আমি তোরে সমগ্র জাত থেকে সুন্দর করে বানাইলাম। বলে, যে মালিক এত আদর কইরা, এত ভালোবাসা, এত মহাব্বত কইরা, সুন্দর কইরা বানায়া তারপরে দুনিয়ায় পাঠাইছে, ওই মালিক কি কইরা আপনারে আমারে ওই জাহান্নামে দিবে? বলে, না, আপনারে আমারে মালিক জাহান্নামে দিতে চায় না, কেননা আপনি আমি তো দুর্বল হয়ে গেছি, ওইটা মালিক সহ্য করতে পারবে না। আমার মালিক যদি কাউরে জাহান্নামে দেয়, বলে আপনার আমার যা না কষ্ট হবে, তার চাইতে বেশি বেশি কষ্ট তো ওই মালিকের হয়ে যাবে। বলে মালিক বলে, শোনো না, তুমি গুনাহ কইরা নিছো, আমার দরবারে মাফ চাইবা, কি কইরা ক্ষমা চাইবা? যদি মাফ না চাইয়া ওই কবরে যাও না। আমার মালিক ঘোষণা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলে, ইমানদার শুনো না, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, সাবধান, প্রকৃত মুমিন না হয়া কবরে আইসো না, ওই কবরে তোমরা স্থান পাইবা না। বলে আসবা ঠিকই, মুমিন না হয়া যদি আসো তাহলে কি ভয়ানক অবস্থা হবে, কি কইরা সহ্য করবা ওখানে? ওখানে পরিচিত কেউই পাবা না, চিৎকার দিবা, আওয়াজ করবা, বলে তাও কাউকে পাবা না। সন্তানরে ডাকবা, বলে সন্তান জবাব দিবে না। ভাই বোনরে ডাকবা, বলে তারাও জবাব দিবে না। এর জন্য মালিক বলে, কবরে আসার আগে আগে কবরের প্রস্তুতি নিয়ে যাও। আপনারা বলেন না, ওই কবরে যাওয়ার আগে আগে কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আওয়াজ কইরা বলেন, আছে না নাই? তা একটু পরে তো শিন্নি হবে না?
তাবারুকেরও তো ব্যবস্থা আছে। বলে তাবারুক খায়া বাড়িতে যাবেন, আদরের সন্তানের জন্য কিছুটা নিয়ে যাবেন, মায়ের জন্য নিয়ে যাবেন। যাদের স্ত্রীরা তাবারুক ভালোবাসে, বলে তাদের জন্য নিয়ে যাবেন। এই দুনিয়ার মোহ আর ভালোবাসা তবারুকটা নিয়ে যেতে চায়, বলে ফ্যামিলির কাছে। আমার মালিক বলে, তুই যখন আমার কাছে আসবি, কি নিয়ে আমার কাছে আসবি? তোরে না আদর কইরা দুনিয়ায় পাঠাইলাম, ভালোবাসা পাঠাইলাম, ওই অন্ধকার ঘরে তুই কি নিয়ে হাজিরা দিবি? কেননা দুনিয়ায় আসতে দেরি হয়, দুনিয়াওয়ালারা বলে সার্টিফিকেট নিয়ে দৌড়াদৌড়ি করে। বলে কিসের সার্টিফিকেট বানাও? বলে একটা জন্ম স্মরণিকা বানাই। বলে কেন বানাও? বলে ওটা ওখানে লটকায় রাইখা দিব, আমার বাবাজিটার, আমার সন্তানের কবে জন্ম হয়েছে, কত তারিখে, কয়টার সময়, এটা স্মরণীয় হয়ে থাকবে। আমি দেখব আমার সন্তান যখন বড় হবে তখন সন্তান দেখবে। বলে আমার মালিক ঘোষণা কইরা দেয়, দুনিয়াওয়ালারা যখন সার্টিফিকেট বানানোর জন্য দেওয়ানা হয়ে যায়, হায় ওই দুনিয়াওয়ালারা যখন আপনার স্মরণিকা বানানোর জন্য পাগল পারা হয়ে যায়, আমার মালিক বলে শোনো না, ওই স্মরণিকা তো স্মরণিকাই থাইকা যায়। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তিনিও দুনিয়ার মধ্যে অবতরণ কইরা নেন। আপনি জন্ম নিতে দেরি হয়, আপনার হাতের মধ্যে আরেকটা সার্টিফিকেট মালাকুল মাউত হাতে ধরা দিতে দেরি হয় না। বলে কোন সার্টিফিকেট ধরায় দেয়? বলে জন্ম নিছো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বলে বলেন কার মৃত্যুটা কখন হবে, কোথায় হবে, কোন স্থানে হবে? বলে দুনিয়াওয়ালারা জানে না, বুজুর্গরা জানে না, একজন জানেন। চিৎকার দিয়ে বলেন না তিনি কে? বলে আমার মালিক ভালো করে জানে যে আপনি কবে মারা যাবেন, কোন স্থানে কিভাবে আপনার মৌতটা হবে। তবে এতটুকু আমাদের ভাবনা উচিত, মইরা যেহেতু যাবই, তাইলে মরার আগে আগে নিজেকে একবার মাইরা ফেলি না। আমাদের বুজুর্গানে কেরামরা ওনারা নিজেকে লাশ বানাইতেন। বলে যখন ঘুমানোর সময় হইতো, রাতের বেলা যায় মালিকের দরবারে বলতেন, মালিক এত বড় সংসার, এত ঝাই ঝামেলা, সব সামলে নিয়ে সারাদিন তোমার কাছে আসতে পারি নাই, এখন ঘুমাইতে চললাম, সকালে যদি উঠাও তাইলে উঠবো, নাইলে চিরনিদ্রা হয়ে যাবে। কেননা ঘুম তো মৃত্যুই, ঘুম তো মারা যাওয়াই। বলে ঘুম যদি মৃত্যু মারা যাওয়া না হইতো তাহলে ঘুম থেকে ওঠার দোয়া এটা কেন হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বলে ঘুমানোর সময় এই দোয়া কেন হবে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, মালিক তোমার নামে আমি মইরা যাইতেছি, আবার তুমি আমারে জাগায় দিও। বলে পরাণ পাখিটা যেটা ভেতরের মধ্যে, ওই পাখিটা যখন উইরা যায়, আপনি ঘুমাইতে যান, ওই পাখিটা আর থাকে না, ওইটা চইলা যায়, উইরা যায়। তখন আপনি চিন্তা করবেন, মালিক ঘুমাইতে যাইতেছি, সকালবেলা তুমি আবার তোমার রহম দিয়া আমারে জাগায় দিও, আমারে উঠায় দিও। আর যদি সত্যি আমার পরাণ পাখিটা চইলা যায়, আমার নামটা জান্নাতীদের লিস্টে উঠায় দিও। আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, তাইলে আশা করি আর উঠা বসা কেউই করবো না, সিন্নি খেয়ে তারপরে যাব। বলে আপনার ভিতরের পরাণ পাখি যেটা, ওটাকে আপনি উড়ায় দিতে শিখবেন। ওলি আল্লাহরা যখন ঘুমাইতে যাইতেন, বলে নিজেরে লাশ বানায় নিতেন, আর মনে মনে কল্পনা করতেন, মালিক, যখন মইরা যাব, শরীরে লাশ কাফনের কাপড়টা পরানো হবে, মানুষ চতুর্মুখী কান্না করতে শুরু কইরা দিবে। বলে কেন কান্না করে? কিন্তু শুনতে পায় না। আপনিও নিজেরে ওই রকম করেন না, গুনাহমুক্ত জিন্দেগি বানায়া, পবিত্র বানায়া ওই কবরে যান না। বলে পবিত্র কি কইরা বানাবেন, কি কইরা গুনাহমুক্ত জীবন নিজেকে উপহার দিবেন? মা বোনরাও একটু মনোযোগ দিয়া শুইনেন। আমি তো বলি, দিল থাইকা যদি আপনি একটু বুঝেন আর নিজের মধ্যে ধারণ করতে পারেন, কসম খোদার করে বলি, জীবনে বহু আলোচনায় শুনছেন, এই আলোচনাটুকু অন্তত হলে আপনার দিলের মধ্যে রাইখা দেন না। বলে, ইযা সলুহাত সলুহাত সাহিবাল আমাল, আপনার জীবনের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি সাজায় নেন না, আপনি সাজায় নিতে দেরি হয়, আমার মালিক বলে, তুই আমার নামাজরে সাজায় নিলি, তোর জীবনটাও আমি আল্লাহ সাজায় নিলাম। বলে, নামাজ সাজাইবেন? আমার মালিক বলে, তোর জীবনটাও আমি সাজাইব। তাইলে চলেন, গুনাহ কি করে মাফ করাই? নামাজ সাজাইলাম, তাদের বয়স 18 হয়ে গেছে। যুবক ভাইরা একটু লক্ষ্য করেন, 20 বছর হয়ে গেছে, 25-30 বছর হয়ে গেছে, চাচাজিদেরও বয়স হয়ে গেছে, আল্লাহর কাছাকাছি চলে গেছেন। উচিত তো ছিল আমাদের যুবক যৌবন পাওয়ার পরে বলে আল্লাহর কুদরতি পায়ে পড়ে থাকবে। উচিত তো ছিল বৃদ্ধ বাবাজিরা দাড়ি পাইকা যাওয়ার পরে আল্লাহর কাছাকাছি থাকবে। উচিত তো ছিল একজন আলেম আলেম হওয়ার পরে মালিকের দরবারে বলবে, মালিক, আপনি আমারে আলেম বানাইছেন, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করছেন, কোরআনি শিক্ষায় শিক্ষিত করছেন, আপনারে না পাইলে আমি আর কার দরবারে যামু? আপনার কাছেই তো চাইতে চাই। উচিত তো ছিল আমাদের মা বোনরা যখন যুবতী হয়ে যাবে, আল্লাহর কুদরতি পায়ে পইড়া থাকবে। উচিত তো ছিল আমাদের বোনেরা যখন মা হয়ে যাবে, আল্লাহর কাছাকাছি থাকবে, মালিক, আপনি আমারে মা বানাইছেন, বয়স বাড়তেছে, কিছুদিন পরে নিয়ে যাবেন, আপনার কইরা নেন না। কিন্তু আমাদের সমাজের মানুষজন বলে, না, ওইটা ভুইলা থাইকা যায়। কি কইরা আল্লাহরে ভুইলা থাকেন? যে মালিক আপনারে এত আদর কইরা বানাইছে, ওই মালিক আবার ঘোষণা করে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। কি কইরা তোরা আমারে ভুইলা থাকিস, তোদের অস্তিত্ব ছিল না, আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিলেন। আমরা জীবিত ছিলাম না, বলে মৃত ছিলাম, ওই আল্লাহ আমাদেরকে জীবিত করছেন।
আবার তিনি আমাদেরকে মাইরা ফেলবেন, আবার তিনি আমাদেরকে জীবিত করবেন। অতঃপর আপনি আমি কোনো দুনিয়াওয়ালার কাছে না যাইয়া আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করতে হবে। মালিক একটু গুসা করে, একটু রাগান্বিত হয়, ভালোবাসা নিয়া রাগ কইরা, অভিমান কইরা মালিক বলে, তুই আমারে অস্বীকার কইরা থাকতে পারলি, অথচ তোরে আমি এত ভালোবাসি, এত কাছে টাইনা নিতে চাই, কি কইরা থাকলি তুই পারতি, কি কইরা নামাজে দাঁড়ায়া আমারে তখনও ভুলা থাকিস।